আমার মায়েদের একটা রোগ আছে রোজার মাসে আসরের সময় ভাত চাপিয়েছে বিয়ে খালা নিয়ত বেঁধেছে আল্লা আর ওইদিকে ভাত উল্টিয়ে পড়ছে কি বুঝলেন ও নামাজ পথে পথে আলহাম দলে আ লামে ও মাঝে মাঝে ভাতটা ফুটছে ঠিকই নামাজ কত সুন্দর হবে ঠিক বললাম আমাদের দেশের লোকে অভ্যাস যখন একামত হচ্ছে তখন ছুটছে তাড়াতাড়ি চাবি লাগাইছি না লাগাইনি নামাজটা কত সুন্দর হবে ক্যাশ আর নামাজ একসাথে ইসলাম নিষেধ করেছে নবী ইসাল হাদিস তোমরা সমস্ত হাড সেরে তারপরে নামাজে দাঁড়াও আমার মায়েদের একটা রোগ আছে রোজার মাসে আসরের সময় ভাত চাপিয়েছে গিয়ে খালা নিয়োগ বেঁধেছে আল্লাহ আর ওইদিকে ভাত উলটিয়ে পড়ছে কী আহা ও নামাজ পথ পথে আলহাম দনেল্লাহি আলাম ও মাঝে মাঝে দেখছে ভাতটা ফুটছে ঠিকই নামাজ কত সুন্দর হবে অথচ রসুন সাল্লাম মাহী সাল্লাম বলে সব হাদত ছেড়ে নাও তারপরে নামাজে দাঁড়াও ভাত ভাত নামিয়ে দাও তা না হলে ভাতটা আগে করে নাও তারপরে নামাজে দাঁড়াবে ইসলাম এটা বলেছি নবীজি সাল্লাহ আলাইহি সাল্লামের আদর্শ আপনি এই আজকে কি বার ছিল শুক্রবার জুম্মাতি আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন বিবি দুপুরে রান্না করে ফেলেছে এরপর আপনাকে বললেন দুটি ভাত খেয়ে যাও নামাজ পড়তে না না সেরকম ভোগ লাগবে না एसी খাবো একসাথে তুমিও গা ধুয়ে দাও গোসল করে নাও ই গেইছে ইমান সাহেব লম্বা খুদ বাদ দিয়ে দিয়েছে তারপর লম্বা সুরাও ধরেছে এ দ্বিতীয় আকাতে খালি মনে মনে করছে সালা এত লম্বা সুরা ধরে বে খেয়ে দেনি দুটি ভালো না মাজ আর খাবার একসাথে কবে বুঝতে পারিনি নামাজ থেকে জ্ঞান চলে গেলো রসুল আকরাম সাল্লাল্লাহ হরি সালো বলে হাজত সেরে নাও তারপরে নামাজ ফেরাও আমাদের দেশের লোক মসজিদে কখন ঘুরতে হয় এটাও জানে না যারা হাজি সাহেবাকে জিজ্ঞেস করুক মক্কা মদিনায় আজান দেওয়ার পরে তারা আর কোনো কাজে থাকে দোকানে ব্যবসা করে থাকে দোকান ব্যবসা সহ তারা ছুটে চলে যায় মসজিদে আর আমাদের দেশের লোক একামত দিলে মসজিদে যাবে মক্কা মদিনা আরব দেশ করে যেগুলো আছে ইয়ামান যতগুলো দেশ আছে কাতার কুয়েত লেবালেন যতগুলো আছে তাদের দেশে

আর আয়াতের আয়তে আল্লাহ বললেন শাহররমাজানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদা লিনাস ওয়া বাইনাতিম হুদা ওয়াল ফুরকান আমি এই পবিত্র মাসে এই রমজানুল মুবারকের মাসে আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি জয় বলুন সুবহানাল্লাহ এ কত সুন্দর মাস আর এই মাসে আপনি এই মাস পাচ্ছেন কত ভাই আমাদের মধ্যে ছিলেন আর আজকে নেই কালকেও নেই এই রমজানে আর নেই আর কোনোদিন আসবে না ঠিক কিনা কথা বলেন আমরাও একদিন এইরকমই রমজান থেকে হারিয়ে যাব আমাদের কাছে আর রমজান থাকবে না আমাদের কাছে থাকবে ওই জন্য আমি অনুরোধ করে বলছি রমজান মাসের রোজাকে কদর করুন তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে কোনো ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে যদি একটা ফরজ রোজাকে ছেড়ে দেয় সারা জিন্দগির রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না আপনি ইচ্ছাকৃতভাবে ছাড়ছেন ইচ্ছাকৃতভাবে রোজা ছাড়লে গুনা আছে না নাই কথা বলেন আপনি ইচ্ছাকৃতভাবে কোনো কারণ নেই রোজা ছাড়ছেন আর যদি বলেন আমি অসুবিধা নেই অনেকজন এই রোজার মাসে একটা ভালো দিক আমাদের কিছু লোক আছে তারা ঠিক এক সপ্তাহ আগে থেকে মলি সাহেবকে বলে পাড়ার লোককে বলে আমার তো খুব ঝামেলা কেন রে তুই ডাক্তারে বলেছে রোজা রাখতে পাবি না ও ঠিক রিপোর্টটা বার করে নিয়ে আসবে পেটে পাথর হয়েছে নাহলে এই হয়েছে দুঃখটা কোথায় জানে আমার একজন সম্পর্কে ভাই হয় খুবই তো ভাই তো আমরা বাপ বেটা মাদ্রাসায় বসে থাকি সকাল তো সে ঠিক দু বছর আগে রোজা রাখবে না বলে এক সপ্তাহ আগে এসে বলছে ডাক্তারে না আমাকে ভাই মা না করেছে পেটে পাথর হয়েছে আমরা অসুবিধা কিচ্ছু নাই কোরআনে কি আছে তোমরা অসুস্থতার কারণে রোজা রাখতে না পারলে তোমরা দেবে এই গ্রামটায় আসার জন্য একটাই রাস্তা না আরো রাস্তা আছে কথা বলে না অনেক রাস্তা আছে আমি তো এইদিকে এলাম এইদিকে কালিয়া চক হয়ে আসা যাবে না যাবে না যাবে তাহলে রাস্তা একটা গ্রামে ঢোকার অনেক আছে আপনি যদি বর্ধমান যেতে চান মোরগিরাম হয়ে যাওয়া যাবে বাদশাহী রোডে গ্রাম হয়ে যাওয়া যাবে কাটুয়া ঘাট পেরিয়ে যাওয়া যাবে কৃষ্ণনগর হয়ে যাওয়া যাবে সিউড়ি হয়ে যাওয়া যাবে অনেকগুলো রাস্তা আছে বর্ধমান যাবার তো তুমি যদি বলো আমি অসুস্থতার কারণে রোজা রাখতে পারবো না তোমাকে ফিরিয়া দিতে হবে মিসকিনকে পাড়াই যে গরিব মিসকিন আছে তোমার যে খরচ আমি তাকে বললাম তোর কোনো অসুবিধা নাই এক কাজ করবে ভাই তুমি ফিদিয়া দিবে মাদ্রাসায় আমার তালবিলিম আছে ফিদিয়াটা তুমি পাঠিয়ে দিবে কত লাগবে ভাই আমি বললাম তুই কেরকম খাস তু জানবি তো বলে আমি যা খাই মোটামুটি দেড়শো টাকা দিনে লাগবে আমরা তুই দিয়ে দিবি এফতারি শাহেরি রাতের খাবার দেড়শো টাকা তো মাসে কত হচ্ছে এক মাসে তিরিশটা রোজায় সাড়ে চার হাজার প্রথম দিনই শাহেরি খেয়ে ফজরের নামাজ পড়তে চলে এসছে মাদ্রাসা মসজিদে আমি ওকে দেখি কারণ তুই বললি রোজা রাখতে পারবো না না ভাই যা হবে রেখে দেবো ওই যে পয়সা বলেছি পয়সার নাম বাবা পয়সা খুব এইভাবে বাহানা কেউ দিবেন না অনেক মায়েরা মনে মনে করে স্বামীজিকে বলছি তোমরা রমজান মাসে জালিম হয়েও না জালিম মানে জানেন অনেক স্বামী অসুস্থ হোক কিংবা বিনা কারণে হোক রোজা রাখেনি বা দিন রোজা রাখেনি স্বামী স্ত্রী কিন্তু দিন তিনি রোজা রেখেছেন তো অনেকজন মনে করে মায়েরা মনে মনে করে আমি রোজা রেখেছি তরকারি রান্ঞছে স্বামী দুপুরে খাবে হারাম রাখেনি কিন্তু রান্ত হবে তার জন্য রানছে তাদের জন্যে জোবানে নুন দেখা আছে জালিম স্বামীর জন্যে কদর বুঝতে পারেননি নুনটা দেখতে পাবে ফু করে ফেলি দিবে অসুবিধা নয় যারা তালিম হয় স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করো না এই রমজান মাসে অনেকজন মনে মনে করে যে মনি সাহেব রোজার মাসে তাইলে স্ত্রীর পাশে কি শোয়া যাবে কালকে আমাকে প্রশ্ন দিল সাগর দিয়ে উনি কত পাগল কে বললে শোয়া যাবে না আমরা মলবিরা তো শুই তুই কি করবি তু বোঝ আপনাকে যেটা বলা হয়েছে সিয়াম অবস্থায় কি অবস্থায় বললাম সিয়াম অবস্থায় স্ত্রী মিলন হারাম রোজা ভেঙে যাবে স্ত্রী মিলন করলে এবং এটার জন্য কাপড়া লাগবে আপনাকে ইচ্ছাশীলভাবে করলে কাপ লাগবে আমার ভাই আপনি মগরমের নামাজ পড়লেন এসব নামাজ পড়লেন তারাবি পড়লেন শেহরির আগে পর্যন্ত আপনি স্ত্রী মিলন করতে পারেন কোনো বাধা নেই তবে সাহারি খাবার আগে ফরজ গোসল করে নিতে হবে কতটা বুঝতে পারলেন না পারলেন না এরপর কারুর বাড়িতে গোসল করার ব্যবস্থা নাই সুযোগ নেই সে আপনি নিজে বুঝে করবেন এটা আপনি কি করবেন ওটা আপনার ব্যাপার এরপর কেউ যদি বলে রমজান মাসে অনেকজনের স্বপ্নদোষ হয় না হয় না স্বপ্নদোষ হয়ে গেছে তো আপনি দেখবেন উঠে সাহেরি টাইম শেষ হয়ে যাচ্ছে আপনি আগে উজু করে শাহরিটা খেয়ে নেবেন তারপরে গোসল করে ফজরের নামাজ পড়বেন অসুবিধা নেই ঠিক আছে হ্যাঁ কেউ যদি স্ত্রী মিলন করে নেয় আর যদি ঘুম থেকে উঠে নেই খাওয়াটা হচ্ছে আর আল্লাহ আল্লাহর মধ্যে বরকত রেখেছে আপনি উজু করে স্বামী স্ত্রী আগের সাহেবটা খেয়ে নেয় তারপরে গোসল করে ফজরের নামাজ পড়বেন অসুবিধা নেই আমার বন্ধুবান আমার মা আমার বোন

সারাদিনে এক পৃষ্ঠা কোরআন পড়লেন এক পৃষ্ঠা কত নেকি পাবেন আমি তো এই জানুয়ারি মাসে ত্রিপুরা গেছিলাম আমি প্লেনে পানি খেয়ে চাপি নেমে পানি খাই আমি প্লেনেতে ওই খুব জোর হলে এক ঘন্টা ছিলাম এক ঘন্টার ভেতরে আমি চার পাড়া পড়েছি ক পারা বললাম চারপাড়া আমি হাফিজে কোরআন ওই জন্য চার পাড়া পড়লাম আসার সময় চার পাড়া পড়েছি আটপাড়া পড়া গেল যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত ভালো আপনি কোরআনের তেলাওয়াত করুন বেশি বেশি করে রমজান মাসে বেশি করে করুন মায়ের দিকে বলবো বাড়িতে বরকত চাও নামাজ পড়ো এবং রমজানুল মোবারকের মাস আসছে আপনারা বেশি বেশি করে নামাজ এবং কোরআনের তেলাওয়াত করুন মায়েরা বাড়িতে এবং নিয়ত করেন এই কোরআনের তেলাওয়াতের সিলসিলা এটা একবারই পুরো বৎসর রাখবো চব্বিশ ঘন্টা প্রত্যেক দিন কোরআনের তেলাউত করবো সময় বার করুন হয় জোহরের নামাজ পরে খানা খেয়ে একবার কোরআনটা নিয়ে বসলেন কোরআনের তেলাউত করে তারপরে আনাম করলেন করা যাবে না যাবে না প্রত্যেকটা মা বোনকে বলবো আপনি আমি নামাজ গাফলতি শয়তান কিন্তু আমাদের প্রকাশ্য দুশ্মন দুশ্মন না দুশ্মন নয় কেমন দুশ্মন বলে দি ওরা এত দুশ্মন আপনি এমনি ঘুরে বেড়ান ঘুম লাগবে না কিন্তু ঠিক তারা বিতে দাঁড়ালি ও দু না হতে হতি শয়তান বলে আবার কি বে রোজা রেখেছিস এফতারি করলি আর কত নেকি লিবি ঘুমো গা পিঠে ঠিক কি পিটে পিঠে ওই জন্যে ঘুমের সব থেকে দামি ওষুধ ট্যাবলেট নয় ঘুমের সব থেকে দামি ওষুধ যাদের ঘুম হয় না তারা নামাজের পাটিতে দাঁড়িয়ে যাও শৈতান ঘুম পড়াবে আমি বলছি যাদের ঘুম হয় না সব থেকে দামি ট্যাবলেট উজু করে কিংবা শুয়ে আছেন ধারের ঘোড়ায় কোরআনটা রেখে দিলেন ঘুম হয় না ঘুমের রোগ তাড়াতাড়ি কোরআন শরীরটা বার করে তেরাহত করতে শুরু করে জমনি যেমনি দেখবেন দু পৃষ্ঠা হবে শয়তান বলবে আর পড়ই না ঘুম। এত নেকি রাখবে কোথায় শয়তান ঘুম পড়াবে শয়তানের কাজটা কেন আল্লাহ কোরআনে বলেছে প্রকাশ্য दुश्मन তোমার সব সময় পাশে আছে এরা যেন কোনো নেক কাজ না করে ওই জন্যে আর তারাবি পড়বেন নামাজ পড়বেন কিন্তু নামাজের মতো নামাজ পড়বেন আমাদের দেশের লোক সবে কদারে নামাজ তো পড়ে কিন্তু পাইকিরি নামাজ পাইকিরি নামাজ পড়বেন না খুব খারাপ আমাদের দেশে তো তারাবি বি এরকমই হয় আমি বলার কারণে কে ছেড়েছে এত গাল দিচ্ছে কারা গাল দিচ্ছে ওই হারাম কর কটা যারা নামাজ পড়তে চায় না কি বুঝলেন আমাদের দেশে যে যত স্পিরিটে পড়াবে সে তত ভালো হাফে তত ভালো মূলবি তাই না আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ জাবাল্লাদিনা আমতাল মুআল মগদিয়ানি বাল আল বললেন বলে দারুন বে ফাটিয়ে দিলে বুঝলি কি বলে আমি কিছু বুঝি নাই মজাক নয় আপনারা নামাজটাকে বানিয়েছেন নামাজটা নয় যদি বলেন কেমন করে কোরআন খুলুন আঠেরো পাড়া পাড়া নম্বর কত বললাম আঠেরো বাড়িতে মানে কোরআন খুলবেন একবারই প্রথম আয় প্রথম পৃষ্ঠা কাদাবলা হালমো

اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ذلك الكتاب لا ريب فيه هدي للمتقين আল্লা বিনা ইউ মিনু না বিল ভাই বিমাইউ কি মৌ না সলাদা ওয়ামিম্মা ওয়ামিম্মা রজ্জা কো না হু মিউ ফেকু উলুম বুঝতে পারলেন না পার্লার সুরাফাতে হাপুরে বাকারায় গেলাম আরেন মারিকাব্দ নাম দেখেন এইটা তো অনেক দূরের কথা ইমানদারির সুন্দর বলুন এক্ষুনি হাবিস সুনালাম যে কোরান পরে সেও নেকি পায় যে কোরান শুনে সেও। নেকি পাই আমি যেই গোটা সুরা ফাতেহা পড়লাম এবং সুরা বাকার কটা এর পড়লাম এর মধ্যে যতগুলো নেকি আমি পেয়েছি আপনারাও পেয়েছেন জোরে বলুন তো আপনি যদি কোরআনটা বুঝতেই না পারেন ঘোড়ার ডিম পাবেন রমজান মাসে আমি আদায় করি মাদ্রাসা বড় মাদ্রাসা আদায় করতে হয় সময় পাই না তো বর্ধমান টাউনে এক জায়গা একটা মসজিদে আমি এসার নামাজ ধরলাম দিয়ে তারাবি চলছে আমি তারাবির পরে কয়েকজনের কাছে বিল কাটবো তো তারাবি আমি হাফে সাহেব পড়াচ্ছি তারপরে সে যখন নামাজ পড়ে দেখেছে আমাকে সে হিসেবে সালাম আলাইকুম হাজরাত খারিয়েছে হ্যাঁ আমরা হ্যাঁ বলে আপকো কেসা লাগা মেরা তারাবি আমরা ফেরিস্তা কবি পাতা নেই চাল্লা তো আপ কাহা পড় রে থে বিহারের কি আমি তাদের কয়েকজন মুসল্লি আমার কাছে বিল ফির কাটলো তাদেরকে আমি বললাম একটাও নেকি আপনারা পাবেন না যেহেতু কোরআনে আছে তোমরা ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদাই করো ধীর স্থিরতার সঙ্গে নামাজে যেন জান থাকে এই যারা আমার বাতের বয়সী আছে বসে যারা এখানে আছেন আমার বাপের বয়সী দেখবেন নামাজ চলছে তারালি আল্লাহ একবার সুভায়ন হবেন সুভহায়ন হবেন সামিল্লাহ তখন অনেক বয়স্ক মানুষের একবার হয়ে সুহানালা প্রত্যপথে মাল ধুতে পালিয়ে গেছে ঠিক বললাম না বলবো না তাহলে নামাজের মেয়ে পাবে না গুঁড়ার ডিম পাবে তুমি এটা নামাজ নয় এটা মজা করছে ইসলামের সঙ্গে নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্যে চলুন আমার নবী বললেন ফাইন্দা হইয়া আরক তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে হুইয়া রক তোমরা যদি নামাজের মধ্যে ভিয়ালি আসতে চাও নামাজের মধ্যে মনোযোগ আনতে চাও ফাইন্নাহু ইয়া নবীজি বললেন তোমরা মনে মনে ভাববে হে আমার সাহাবী হে আমার উম্মত উম্মতি তোমরা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অনে অবশ্যই দেখছেন কিন্তু বড় দুঃখ আমাদের ভাই কালিয়া চকে দোকান আছে বাজারে ঠিক যখন ইকামত দিবে ই তখন ছুটবে নামাজ ধরার লাগে ঠিক বললেন